এতদিন ধরে যে গতানুগতিক রাজনীতি চলছে, সেই রাজনীতি কিন্তু আগামীতে আর চলবে না। আওয়ামী লীগের মতো এত বড় একটা দৈত্য দানবের শক্তিশালী দল যারা নিজেদেরকে দাবি করেছিল, শেষ পর্যন্ত দেখেছেন যে সেই দলের প্রধানমন্ত্রী তার জান রক্ষায় গণধোলাই থেকে বাঁচতে কিন্তু পালিয়ে গিয়েছেন। এই যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী জেলা উপজেলায় আপনারা একটা প্রোগ্রাম করতে পারেন নাই, একটা পোস্টার লাগাইতে পারেন নাই, সিরা ফেলাইছে, হামলা করছে, মামলা করছে, এলাকা ছাড়া করছে। আজকে তারা কই? কোনো আওয়াজ নেই। মানে মানুষ মরলেও যে তারা জানাজা আসবে, একজন কবর দিতে আসবে ভয়ে আতঙ্কে, সেটাও আসে না যে জনগণ যদি তাদেরকে ওইখানে গণধোলাই দেয়। তো আওয়ামী লীগের এই নির্মম নিষ্ঠুরতার কারণ হচ্ছে যে তারা ক্ষমতায় থাকতে জনগণের উপরে অত্যাচার নির্যাতন করেছিল, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং মানুষের ক্ষতি করেছে। সেই জায়গা থেকে আমরা এই জুলাই বিপ্লবে আমাদের যে কমিটমেন্ট ছিল, আমাদের যে অঙ্গীকার ছিল যে আমরা এই ফ্যাসিবাদী রাজনীতির পরিবর্তে একটা শান্তি এবং সম্প্রীতির সহনশীলতার নতুন রাজনীতি আমরা প্রতিষ্ঠা করব, যেখানে রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও মানুষ একই সমাজে বাস করবে, একই এলাকায় বাস করবে, একজনের সাথে আরেকজনের দেখা হবে, যার যার সংগঠন শেষে করবে, যার যার রাজনীতি শেষে করবে। কিন্তু এই গণ অভ্যুত্থানে যে সমস্ত আন্দোলনকারী দল, নাগরিক সমাজ আন্দোলন সংগ্রাম করেছে, আওয়ামী লীগ যেন এই দেশে আর রাজনীতি করতে না পারে সেই প্রশ্নে কিন্তু আমরা সবাই এক। এখানে বিএনপি আছে, জামাত আছে, অন্যান্য দল, তারা তাদের রাজনীতি করবে। আপনারা নিজেদের মধ্যে অসুস্থ প্রতিযোগিতা বা নিজেদের মধ্যে দূরত্ব বাড়াবেন না, ঝামেলায় জড়াবেন না। বিএনপি একটা বড় শক্তিশালী সংগঠন, স্বাভাবিকভাবেই জামাতও আছে, হয়তো তাদের মধ্যেও কারো কারো মধ্যে একটা মনোভাব তৈরি হতে পারে যে অন্যদেরকে জায়গা না দিয়ে তারা একটা মাতব্বরি করার ক্ষেত্রে। তাদেরকে প্রথমে বুঝিয়ে বলবেন, ভদ্রভাবে বলবেন যে হাসিনার আমলে এখন যারা বাঘ, তারাও কিন্তু বিলাই ছিল। সুতরাং কারো বাঘ সাজার দরকার নাই, সিংহ সাজার দরকার নাই। সবাই দল মত নির্বিশেষে যার যার সংগঠন, যার যার রাজনীতি শেষে করবে। আমরা একই এলাকার মানুষ, একই উপজেলা জেলার মানুষ, আমাদের মধ্যে যেন একটা রাজনৈতিক সৌহার্দ্য সম্প্রীতি থাকে। এই আহ্বানটা আপনাদের কাছ থেকে পজিটিভ বার্তাটা সব দলের মানুষের কাছে দেবেন। আপনারা প্রোগ্রাম করবেন, অন্যান্য দলের লোককে দাওয়াত দিবেন মাঝে মাঝে, এবং নিজেদের সংগঠনকে কিভাবে তৃণমূল পর্যায় পর্যন্ত, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত শক্তিশালী করা যায় সেই লক্ষ্যে ছোট ছোট পথসভা, মতবিনিময় করে মানুষকে আমাদের রাজনীতি সম্পর্কে জানাবেন যে এই আমরা কারা, এই গণ আন্দোলনের নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দ আমরা। আমরা যদি 2018 সালে কোটা সংস্কার আন্দোলন না করতাম, 24-এর কোটা সংস্কার আন্দোলন হতো। 2018-তেও যা আমরা নেতৃত্ব দিয়েছি, 24-এও আমরা নেতৃত্ব দিয়েছি। রাজনৈতিক দলগুলো 16 বছর আন্দোলন সংগ্রাম করেও এই ফ্যাসিবাদের পতন ঘটাইতে পারে নাই। আমরা গত 7 বছর, এই 2018 সাল থেকে এই ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে একদল বিপ্লবী বিদ্রোহী তরুণদেরকে তৈরি করেছি। তারা এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে এবং একটা সফল গণ অভ্যুত্থান ঘটিয়েছে। সুতরাং আমরা হচ্ছে এই পরিবর্তনের মুখ্য ভূমিকা পালনকারী তরুণরা, যুবকরা। আমরা চাই এই দেশে গত 50 বছরে যে ধরনের রাজনীতি চলেছে, রাজনীতির নামে অপরাজনীতি, ভিন্ন মত নির্মূলের রাজনীতি, যখন যে দল ক্ষমতায় ছিল প্রশাসন, আইন, আদালত সবকিছু তারা নিয়ন্ত্রণ করা। আমরা চাই আইন আইনের গতিতে চলবে, প্রশাসন প্রশাসনের গতিতে চলবে, সবার জন্য একটা নিরপেক্ষ ব্যবস্থা থাকবে।